তো দেখো বন্ধুরা, আজকে আমি আর তোমার দাদার ভাই অনেক শপিং করে এনেছি। জামা কাপড় না, জামা কাপড় বাদে গ্রসারির কটা আইটেম আর ঘর সাজানোর জন্য কটা আইটেম। তো আমরা ফার্স্টে গেছিলাম বাজার কলকাতাতে, তোমার দাদা ভাই আর আমি। তো আমাদের প্ল্যান ছিল যে ও কিছু কিনবে, আমি একটা কিছু কিনবো, মানে জামা কাপড় কেনার জন্য। তা কালেকশন অনেক কিছুই ছিল, কিন্তু আমাদের কিছু পছন্দ হয়নি। আমরা পুরো ফ্লোরটাকে চক্কর খেয়েছি, কিচ্ছু পছন্দ হয়নি। হওয়া না হওয়ার পরে তোমার দাদা ভাই আমি বললাম তাহলে চলো কিছু তো একটা কিনে নিয়ে বেরাতে হবে। তাই জন্য তোমার দাদা ভাই বললো চলো তাহলে তোমার জন্য একটা তোয়ালে কিনে নিই, তোয়ালে পছন্দ হয়েছিল। তো দাদা ভাই আমার জন্য একটাই তো এই তোয়ালেটা কিনেছে। দেখো তোমরা কমেন্ট করে বলবা কেমন হয়েছে, আমার তো অনেক পছন্দ হয়েছে। তোয়ালেটা এত বড়, খুব সুন্দর হয়েছে। এটার এমআরপি নিয়েছে একশো নিরানব্বই টাকা। চলো এটা এটা কিনে আমরা বাজার কলকাতা থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপরে তারপরে আমরা বাজার কলকাতা থেকে বেরিয়ে আমরা বিশালে ঢুকেছি। তো বিশালেও সত্যি বলতে কালেকশন অনেক ভালো ছিল, অনেক মানে প্রচুর কালেকশন ছিল। কি বলে মনে মানে পছন্দ না হলে তো আর কেনা যায় না। তাই আমরা প্ল্যান করেছি কালকে জুডিওতে যাব ব্যারাকপুর, তো ওখান থেকে গিয়ে জামা কাপড় কিনবো। তো বিশালে ঢুকে তোমরা বিশ্বাস করবে না, বিশালে জামা কাপড় কেনার জন্য না, তোমরা গ্রসারি আইটেম বা ঘর সাজানোর জন্য এইসব জিনিসপত্র তোমরা কিনতে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওখানে অনেক মানে অনেক মাত্রা ইয়ে দেয়, মানে কি বলে অফার আছে, মানে buy one get one free, মানে সবকিছু ভালো ওখানে, মানে মানে খুব ভালো সেরকম ফেসিলিটি দেওয়া আছে। চলো বিশাল থেকে বেশি মার্কেটিং হয়েছে। বিশাল থেকে আমি কিনেছি বলতে আমি সেরকম কিছু কিনিনি, মানে আমার যেগুলো রান্নার হিসাবে যেগুলো আমার প্রয়োজন আমি ওগুলোই কিনেছি। মানে আমি আমার মতন যেগুলো আমার দরকার সেগুলো আমি নিয়েছি, আর তোমার দাদা ভাইয়ের যেগুলো মানে যা তোমার দাদা ভাইয়ের মন চেয়েছে তোমার দাদা ভাই তাই ভরেছে তোমাদের দাদা ভাই। তাহলে চলো তোমাদের সাথেও শেয়ার করি কি কি নিয়ে এসেছি। তো ফার্স্টেই দেখো এইটা এনেছে তোমার দাদা ভাই, খাবে বলে। তোমার দাদা ভাই খেতে প্রচন্ড ভালোবাসে, তো ফার্স্টে এটা নিয়েছে। আর এটা আমি নিয়েছি, এটা তো আমার খুবই প্রয়োজন, এটা আমি নিয়েছি। এটাও আমি নিয়েছি, এটা হচ্ছে সবজি মশলা, এটাও আমি নিয়েছি। আর এই তেলটা, এটাও আমি নিয়েছি। আর এই যে এটা সিমাই, সিমাই নিরানব্বই টাকা করে নিয়েছে, buy one get one free. সত্যি এই দেখো, তোমরা বিশ্বাস করবে না, buy one get one free. এগুলো সব বিশাল থেকে নিয়েছি। এই গেল, এই সিমাইটা গেল। তারপরে এটাও তোমার দাদা ভাই নিয়েছে, এই সিমাইটাও তোমার দাদা ভাই নিয়েছে। তারপরে তোমার দাদা ভাই দেখো এই পাস্তাটাও নিয়েছে, এটাও buy one get one free নিরানব্বই টাকায়। দেখো আর এটাও তোমার দাদা ভাই নিয়েছে, এয়ার ফ্রেশনার, মানে বাথরুমে সুগন্ধি আনার জন্য এটা নিয়ে নিয়েছে। আর এটা আমি নিয়েছি হিং, আমি যেগুলো নিয়েছি আমার দরকারি জিনিস হিং। আর এটাও আমি নিয়েছি। আর যেটা সব থেকে স্পেশাল জিনিস সেটা হচ্ছে এইটা। এটা কি বলতো বন্ধুরা, বুঝতেই পারছো, এটা আমি নিয়েছি, এটা আমার প্রয়োজন ছিল খুবই, তাই এটা আমি নিয়েছি। এটার এমআরপিও নিয়েছে নিরানব্বই টাকা। আর এই দুটো তোমার দাদা ভাই নিয়েছে, দেখো নিরানব্বই টাকা করে নিয়েছে। এত নরম, আমার তো খুব পছন্দ হয়েছে। পাপোশ পাপোশ এই একটা নিয়েছে, এই কালারটা, আর নিয়েছে এই কালারটা, দুটোই সুন্দর, দুটোই নিরানব্বই টাকা নিয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে। তো আজকে এই এতগুলোই কেনাকাটা হলো, বেশ ভালোই লাগলো। তো আবার কালকে যাব ইয়ে কি বলে জুডিওতে, তো জুডিওতে গিয়ে দেখি কি কেনাকাটা হয়। চলো আজকে যা কেনাকাটা হলো সব তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের মতন এখানে আমি ভিডিওটা শেষ করছি। আর তোমরা যদি এই বিশালের লোকেশনটা যদি জানতে চাও আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের লোকেশনটা ইয়ে করে দেবো, সেন্ড করে দেবো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।